হ্যাঁ, বসো, ওখানে বসো, ওখানে সাইডে বসো, ওখানে বসো। হ্যাঁ, ওখানে বসো। এই যে এখানে খাটে বসো, এখানে বসো, বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ওখানে বসো। বসো। এই কে কে আছে? নিয়ে আসো, নিয়ে আসো।
এত মুখ দেখে এখন লাভ কি? বসো, বসো, সবাই বসো।
বসো, ওদিকে বসো।
লাইট জ্বালাও না কেন?
লাইটটা নাই, লাইট নাই।
লাইট দাও। ওরা লাইট দিতে পারে না? বসো, বসো, চুপ করে বসো।
আর কেউ আছে?
লাইট দেন না।
লাইট দেন না কেন?
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10 জন।
বসো, বসো। দাঁড়াচ্ছ কেন?
অন্য রুম দিয়ে।
একটা একটা করে, আগে আগে। হ্যাঁ, হ্যাঁ, যান। এই, তোমরা দুজন বসো। দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও, লাগাই দাও। তোমরা দুজন বসো এখানে। এই পিএসআই কই?
না, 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 খুলবে, লোক আছে, চাবি আছে। খুলে দেখান।
এই পিএসআই, এই আপনি এনার সাথে থাকেন।
কাস্টমার আছে। থাকুক। ওই রুমে থাকেন কিন্তু একদিন। ওরা যেন কোথাও না যেতে পারে, নাড়াচাড়া না করতে পারে। এই চাবি কি মুখস্থ নাই? হ্যাঁ? ওই তো নতুন না, অনেক পুরাতন লোক, পায়লা তো অনেক পুরাতন।
আফা।
চাবি ভুলে গেলে চলবো, মুখস্থ করেন নাই?
না, এগুলো কখনো তালা দেয়নি।
না, মনে নাই, ভুলে গেছে।
না, আমি আসলে কখনো খুলিও নাই, তালাও দিই নাই, লাগাও নাই।
তো লাগাইলো কে আজকে?
আমরা কয়েকটা চাবি দেন, আমরা দেখি।
ভিতর থেকে খুলতে পারবে না?
কারোর সাথে কেউ কি কথা বলতে পারে?
ওই যে স্যার আছে।
কেউ সাইড করে কথা, সবাই সামনে থাকবে, সবার সাথে কথা বলবে।
ঠিক আছে, সমস্যা নেই, সেটা একটা কথা বলি, যদি আপনার কিছু মনে না করেন।
আগে দরজা দুজন খোলেন।
এই যে স্যার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দরজা খোলো, তারপর কথা।
দরজা খোলেন।
না, চাবি আমার কাছে নেই।
তাহলে তাহলে ভাঙতে হবে, দেখি।
আচ্ছা স্যার, খুলে দেবেন।
দেখে দাঁড়াও।
আরে খুলতে হবে।
আপনার যা কথা সবার সামনে বলুন।
সবার সামনে, ঠিক আছে?
আপনি আমাদের অফিসের কোনো কথা নেই, একটু অন্য একটু কথা বলুন।
বলেন।
সামনে বলুন।
অন্য কথা বলতে কিছু না, সবার সামনে।
আপনি বলছেন, আপনি
এখানে সবাই অফিসার, আপনি যা বলেন।
না, আপনাদের আমাদের কোনো কথা
আমাদের কি আছে?
প্রশাসন। আমাদের
কে সে? কে এই যে প্রশাসনের কে?
এমনি আসছিল।
উনি কি?
আমাদের কিছু নেই।
পুলিশের?
ওদিকে।
আপনাদের সরকারি চাকরি করি।
পুলিশের?
দেখি।
ওনাকে একটু বের করে সরকারি চাকরি।
কি সেটা বলেন, কিসের? সরকারি কিসের চাকরি?
আমরা কোনো ডিপার্টমেন্টের চাকরি করি না।
কোন ডিপার্টমেন্ট?
কিছু বলে না।
কোন ডিপার্টমেন্ট?
আমরা কিছু বলে না। আপনার ওনাকে আপনি যদি একটু ওনাকে বের করে দেন, আমরা তো আছি, আমাদের নিয়ে কোনো সমস্যা নেই।
চাকরি কি আপনার কাছে নাই?
না, না।
এই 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 পায়েল, ওই রুমে যান, ওই রুমে যান।
ওই যে ওখানে।
এই পিয়ে, হ্যাঁ, ওই যে এখানে, ওই যে ওই সোফায় যেয়ে বসো। আপনি এর সাথে থাকেন।
খুলে দেন, না খুললে ভিতরে লাইট দেন, লাইটটা দেন একটু, একটু আগে।
লাইট দেন, লাইট দেন। লাইট দেন, ভিতরে লাইট দেন।